আজ আমি চলেছি Murshidabad জেলায়। প্রথমেই বলবো Murshidabad আমরা কিভাবে যাব। শিয়ালদা স্টেশন থেকে যে কোনো লালগোলা লোকাল ধরে আমি Murshidabad পৌঁছে যেতে পারি। Murshidabad যেতে খুব ভালো সময় হলো সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিট হাজারদুয়ারি এক্সপ্রেস, যেটি কলকাতা স্টেশন থেকে ছাড়ে। Murshidabad জেলাতে যেমন আছে ইতিহাসের নিদর্শন, ঠিক তেমনই আছে বিভিন্ন মন্দির। আজ আমরা ভাগীরথীর পশ্চিম পাড়ে অবস্থিত দুটি মন্দির ঘুরব। প্রথমটা কিরীটেশ্বরী মা কালী মন্দির ও অপরটি হলো ডাহাপাড়ায় অবস্থিত জগদ্বন্ধু ধাম আশ্রম। ভাগীরথীর পশ্চিম পাড়ে মন্দির অধ্যুষিত গ্রাম কিরীটেশ্বরী। যদিও গ্রামের নাম কিরীটকোনা। ধর্মীয় বিশ্বাস অনুসারে দক্ষযজ্ঞের সতীর মুকুট এই গ্রামে পতিত হয়েছে, তাই অনেকের কাছে মুকুটেশ্বরী গ্রাম নামেও পরিচিত। যদিও এই স্থান সাধনার জায়গা, প্রাচীন মহাপীঠ নামে বেশ জাগ্রত। গ্রামের মুসলিম বাসিন্দাদের সহযোগিতায় এই হিন্দু ধর্মের শক্তিপীঠের রক্ষণাবেক্ষণ হয়। এমনকি এই মন্দির পরিচালনার কমিটিতে একাধিক মুসলিম সদস্য রয়েছে। যদিও এই হিন্দু ধর্মের শক্তিপীঠের ইতিহাসের সঙ্গে মুসলিম সম্প্রদায় যুক্ত আছে। ওখানকার এক নিত্য পূজারীর কাছ থেকে শুনবো ওখানকার ইতিহাস।
আসল তথ্য হচ্ছে স্কালটা, করটি থেকে কিরীটি কথাটা এসছে, খুপড়িটা। এটা আমাদের তিনটে ভাগ। এদিকে দেখে নেন আমার দিকে, সূর্য, চন্দ্র, জ্ঞান, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এখানে সেটা তিনটে পার্টে রূপান্তর। এই মন্দির প্রতিষ্ঠা করে গেছেন নাটোরের রানী ভবানী। নকশার মধ্যে মাকে দেখুন, ত্রিনয়নী জিহ্বা। কিন্তু বাকি যে নকশা দেখছেন এটা ফুল পাতা লতা নয়, এটা হচ্ছে বৌদ্ধতন্ত্রের শ্রীযন্ত্র। একসময় এখানে বৌদ্ধতন্ত্রের প্রভাব ছিল তিব্বতী তান্ত্রিকদের, তাই প্রতিষ্ঠার সময় রানী ভবানী নকশা দিয়ে প্রমাণ করে দিয়ে গেলেন এটা বৌদ্ধ কালচার।
এবার নকশা ছেড়ে দিয়ে খিলানটাকে বোঝার চেষ্টা করুন, আর্চটাকে, খোপটাকে। এটা সম্পূর্ণ ইসলামিক আর্কিটেকচার, মুসলিম স্থাপত্য। এই বাতিঝুপড়ি যেটা আর্চটা, খোপটা। আর এই হলো আমাদের বাংলা চালা, যাকে আমরা বাঁকুড়ার ঘরানা বলি। তা বাঁকুড়া বিষ্ণুপুর তো বাংলা স্থাপত্য, তাই সহজ কথায় চলতি কথায় বাংলা চালা। তাহলে বৌদ্ধ পেলাম, ইসলাম পেলাম, হিন্দু পেলাম। Murshidabad তো ইতিহাসের জায়গা, তারপর পীঠস্থান। বাইরে বেরিয়ে গম্বুজটাকে আপনাদেরকে দেখতে হবে। এবার যদি আপনারা কেউ ডাকাডাকিতে কান দিয়ে দেন তাহলে তো মিস হয়ে গেল। ভেতরে চালটা দেখুন, স্টেট ইসলাম, অগ্রভাগটা প্যাগোডা, নেপাল তিব্বতের মন্দিরগুলো দেখবেন এটাকে প্যাগোডা বলা হয়। অদ্ভুত একটা গঠনশৈলী রানী ভবানী দিয়ে গেছিলেন, আজ ভারত সরকার একে শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছে।
Murshidabad জেলার প্রাচীন জগৎবন্ধু আশ্রমে পর্যটকরা একদিন ঘুরে আসতে পারেন। এখানে পাবেন দুপুরের ভোগ প্রসাদ, নিত্যদিন চলে সেবা। দেশ তথা বিদেশি পর্যটকদের কাছে আকর্ষণীয় স্থান এই ডাহাপাড়া জগৎবন্ধু ধাম আশ্রম। জগৎবন্ধু সুন্দর একজন বৈষ্ণব ধর্মগুরু ও সমাজ সংস্কারণ ও লেখক। নিম্নবর্ণের হিন্দুদের প্রতি বিশেষ সহানুভূতি প্রকাশের কারণে তিনি জগৎবন্ধু উপাধি লাভ করেন। এছাড়াও বৈষ্ণব ধর্মীয় সঙ্গীত বা কীর্তন সংগ্রহ, রচনা এবং পরিবেশনের জন্য তিনি বিশেষভাবে পরিচিত। তার পিতার নাম ছিল দীননাথ চক্রবর্তী এবং মাতার নাম বামা সুন্দরী দেবী। আজ আমাদের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি।